সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া এর স্বাস্থ্য সহকারী পদে নয় মে দুই হাজার পঁচিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান নিয়ে। আমাদের channel Job Exam Mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরি প্রস্তুতির অনলাইন লিখিত কোর্স শুরু হতে যাচ্ছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এই পরীক্ষার পূর্ণমান ছিল আশি, সময় ছিল এক ঘন্টা তিরিশ মিনিট, বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পনেরো এবং হচ্ছে সাধারণ জ্ঞান ছিল পনেরো নম্বরে। তো প্রথম প্রশ্ন শুরু হয়েছে কোনটি কমন নাউন, এখানে চারটা অপশন ছিল। তো প্রথমে আমরা হচ্ছে চারটা অপশন বুঝি। প্রথমটা আছে হচ্ছে স্টার্ভ, এটা একটা ভার্ব। তারপরে হিউম্যান, এটা হচ্ছে কমন নাউন। আর ব্রাইট হচ্ছে অ্যাডজেক্টিভ, যার অর্থ হচ্ছে উজ্জ্বল। আর হচ্ছে রোগেরি, এটার অর্থ হচ্ছে মানে প্রতারণা, এটা হচ্ছে একটা অ্যাবস্ট্রাক্ট নাউন। এরপরে দুই বলছে বাই অ্যান্ড লার্জ, এটার অর্থ কি? তো বাই অ্যান্ড লার্জ একটা ইডিয়ম ফ্রেজ, এটার অর্থ হচ্ছে মোস্টলি বা হচ্ছে প্রধানত, মানে মোটের উপর, মানে সব কিছু বিবেচনা করার পরে যেটা সেটাকে বলা হয় বাই অ্যান্ড লার্জ। তিন বলছে bread is usually made dash wheat, মানে রুটি ময়দা থেকে হয়, এটা হবে হচ্ছে আপনার ফ্রম, মানে গম থেকে হয়। গম যেহেতু আর আপনার রুটির মধ্যে পাওয়া যায় না, সম্পূর্ণ রূপান্তরিত হয়, এই জন্য এটা ফ্রম হবে। তারপরে বলছে যে in a nutshell means, in a nutshell শব্দের অর্থ কি? ইন আ নাটশেল শব্দের অর্থ হচ্ছে সংক্ষিপ্ত আকারে। তারপরে প্রশ্ন বলছে কোন শব্দটির বানান সঠিক, এখানে হচ্ছে ব্যুরোক্রেসি বানান ছিল, ব্যুরোক্রেসি বানান হবে B U R E A U C R A C Y, bureaucracy. এরপরে বলছে I met one eyed man, ওয়ানের আগে আর্টিকেল এ বসে। তারপর বলছে he died heart failure, রোগে মারা গেলে ডাইডের পরে প্রিপোজিশন অফ হবে। তারপরে বলছে যে টেলিং লাইস গ্রেট সিন, আচ্ছা এখানে আমাদের জেরান্ট যখন বাক্যের সাবজেক্ট হয় তখন হচ্ছে এটা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, অর্থাৎ ইজ হবে। তারপরে হচ্ছে what is the plural form of sheep, শিপের plural হচ্ছে শিপ নিজেই, এটার কোনো প্লুরাল ফর্ম চেঞ্জ হয় না। দশ বলছে which of the following is correct, it's a fact, তারপরটা ছিল it's a true, তারপরে it's a true fact R it's must true. কোনো জিনিস সত্য বোঝাতে it's a fact লিখলেই হয়, ট্রু মানেও সত্য, ফ্যাক্ট মানেও সত্য, তাহলে it's a fact লিখলেই বাক্যটা শুদ্ধ হবে। এরপরে বলছে when I was reading a book he came, এটা হচ্ছে কোন ধরনের বাক্য? তো এখানে যেহেতু একটা সাবঅর্ডিনেট ক্লজ একটা প্রিন্সিপাল ক্লজ আছে, এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স হবে।
এরপরে বারো বলছে মে গড হেল্প you, এটা হচ্ছে কোন ধরনের বাক্য? এটা হচ্ছে অপটেটিভ সেন্টেন্স, মানে প্রার্থনামূলক বাক্য। Which one is incorrect, এখানে চারটা প্রবাদ বাক্য ছিল। প্রথমে বলছে two wrong don't make a right, মানে দুইটা ভুল কখনো একটা শুদ্ধ হতে পারে না, পরপর দুইটা ভুল দিয়ে একটা শুদ্ধ বোঝায় না। বেগার্স can not choosers, এটার অর্থ হচ্ছে যে ভিক্ষার চাল কারা আর অকারা। Absence makes the heart go fonder, মানে হচ্ছে অনুপস্থিতি আরও হচ্ছে ভাব আবেগটা বাড়িয়ে দেয়। আর একটা ছিল হচ্ছে two heads are better than three, এইটাই হচ্ছে এখানে ভুল আছে। Two heads better than three হবে না, এটা হচ্ছে three heads better than two heads হতে পারে। এরপরে হচ্ছে the negative form is man is mortal, এটা হচ্ছে ম্যান is not immortal, অর্থাৎ মারণ মানুষ অমরণশীল নয়। Which one is the correct, এখানে বানান ছিল, তো বানান হবে হচ্ছে আপনার valuable, V A L U A B L E, valuable. এরপরের প্রশ্ন ছিল হচ্ছে pediatric relates to treatment of, pediatrics treatment দেওয়া হয় হচ্ছে বাচ্চাদের চিকিৎসা সম্পর্কিত, এটা হবে হচ্ছে চিলড্রেন। এরপরে বলছে I prefer tea dash coffee, প্রেফারের পরে হচ্ছে প্রিপোজিশন টু বসে, তো সুতরাং এটা হবে I prefer tea to coffee. এরপর আঠারো বলছে which is the noun of word beautiful, বিউটিফুলের noun কি? বিউটিফুলের নাউন হচ্ছে beauty. R what is the verb of the word danger, ডেঞ্জারের verb হচ্ছে এন্ডেঞ্জার। আচ্ছা, তারপরে বিশ বলছে চুজ the correct sentence, বলছে how old are you, তারপরে হচ্ছে how old you আর, এটা হবে হচ্ছে how old are you মানে তোমার বয়স কত। এরপরে হচ্ছে the plural form of the ox, অক্সের plural হবে হচ্ছে অক্সেন। বাইশ বলছে ট্রান্সলেশন ইন্টু ইংলিশ, দরিদ্রকে সাহায্য করো, তে এটা হচ্ছে হেল্প the poor. এবং ট্রান্সলেট ইন্টু ইংলিশ আরেকটা ছিল সে ভালো ইংরেজি বলে, তো এটা হবে হচ্ছে he speaks English well. চব্বিশ বলছে a bad egg means, bad egg শব্দের অর্থ হচ্ছে যে অসৎ বা দুশ্চরিত্র সম্পন্ন মানুষ, তো এটা ঘ নম্বর হবে হচ্ছে উইকেড পারসন। তারপরে পঁচিশ এবং লাস্ট ওয়ান বলছে which one is correct, এখানে বানান ছিল, এটা হবে A W F U L awful মানে ভীতিকর। এই হচ্ছে আপনার পঁচিশটা ছিল ইংরেজি। এরপরে বাংলায় বলছে বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি কয়টি? বাংলা ভাষায় যৌগিক স্বরধ্বনি হচ্ছে পঁচিশটা, একটা পূর্ণ স্বরধ্বনি আর একটা অর্ধ স্বরধ্বনি মিলে যৌগিক স্বরধ্বনি হয়।
আচ্ছা, এরপরে সাতাশে বলছে সন্ধি বিচ্ছেদ কোনটি সঠিক? তো এখানে যেগুলো আছে তার মধ্যে প্রতিযোগ উষ প্রত্যুষটা সঠিক হবে। মনীষ মনস্যোগ ঈশা এটা হবে মনীষা, বিদ্যাযোগ আলয় বিদ্যালয় এবং প্রযোগ ছদ প্রচ্ছদ। আঠাশ বলছে রেস্তোরাঁ কোন ভাষার শব্দ? রেস্তোরাঁ হচ্ছে ফ্রেঞ্চ শব্দ। উনত্রিশ ছিল মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? এখানে যে চারটা অপশন ছিল তার মধ্যে পায়ের আওয়াজ পাওয়া যায় সৈয়দ শামসুল হকের, এটা মুক্তিযুদ্ধভিত্তিক নাটক। সুবচন নির্বাসনে আবদুল্লাহ আল মামুন রচিত নাটক। আর আপনার রক্তাক্ত প্রান্তর হচ্ছে মনীষ চৌধুরী রচিত পানিপথের যুদ্ধের কাহিনী নিয়ে লেখা নাটক। আর কবর হচ্ছে এটা মনীষ চৌধুরী রচিত কিন্তু ভাষা আন্দোলন ভিত্তিক নাটক। তিরিশে বলছে বাংলা কবিতায় অমৃতাক্ষর ছন্দের প্রবর্তক করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। একত্রিশ ছিল কোন বানানটি অশুদ্ধ? এখানে হচ্ছে দ্বন্দ্ব বানানটি হবে হচ্ছে অশুদ্ধ। আচ্ছা, এরপরে বত্রিশ ছিল কুল থেকে সমার্থক শব্দ, মানে কুলের সমার্থক শব্দ কোনটা? এটা হবে হচ্ছে গোত্র। তারপর হচ্ছে প্রোপাগান্ডা, এর বাংলা প্রতিশব্দ কোনটি? প্রোপাগান্ডা মানে হচ্ছে মিথ্যা প্রচার। তারপরে চৌত্রিশ বলছে নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? এখানে যে অপশনগুলো ছিল তার মধ্যে কবিরাজ হচ্ছে নিত্য পুরুষবাচক শব্দ। জয়ের জন্য যে উৎসব তাকে কি বলে? জয়ের জন্য যে উৎসব তাকে বলে হচ্ছে জয়ন্তী। ছত্রিশ হচ্ছে কোন বাক্যটি প্রযোজক ক্রিয়া দ্বারা গঠিত? প্রযোজক ক্রিয়া মানে একজন কাজ করবে আর একজন কাজে হেল্প করবে, যেমন মা শিশুটিকে চাঁদ দেখাচ্ছে। সাঁইত্রিশ বলছে সর্বনাশ শব্দটি দ্বারা কোন মানে বাগধারার ব্যবহৃত হয়? ভরাডুবি মানে হচ্ছে সর্বনাশ, পুকুর চুরি মানে বড় ধরনের চুরি, মগের মুল্লুক মানে অরাজকতা, আর বালির বাঁধ অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় কোন কারকে কোন বিভক্তি, যেহেতু চেষ্টার দ্বারা সব কিছু হবে সুতরাং চেষ্টা হচ্ছে করণ কারকে শূন্য বিভক্তি, সপ্তম বিভক্তি অন্তস্থ আছে। আচ্ছা, এরপরে উনচল্লিশ বলছে কন্যা শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হবে হচ্ছে তনয়া। তারপরে সংশয়ের বিপরীতার্থক শব্দ কোনটি? এটা হবে হচ্ছে প্রত্যয়। তারপরে ব্রাহ্মণবাড়িয়া শব্দে যে যুক্ত বর্ণ আছে তার বিশ্লিষ্ট রূপ কি হবে? এটা হবে হ আর ম। তারপরে বলছে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার লাভ করে কত সালে? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার লাভ করে। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই কার উক্তি? এটা হচ্ছে চণ্ডীদাসের বিখ্যাত উক্তি। তারপরে একটি আদর্শ বাক্যের কয়টি গুণ আবশ্যক? একটি আদর্শ বাক্যের তিনটি গুণ আবশ্যক, একটা হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি আর যোগ্যতা। পঁয়তাল্লিশ বলছে কোনটি যৌগরূঢ় শব্দ? এখানে যেগুলো আছে তার মধ্যে পঙ্কজ হচ্ছে যৌগরূঢ় শব্দ, পঙ্কে জন্মে যা পঙ্কজ। তারপর সপ্তাহ কি ধরনের শব্দ? সপ্তাহ হচ্ছে পরিমাণবাচক শব্দ।
এরপরে সাতচল্লিশ বলছে আমরা রোজ সকালে হাঁটতে যেতাম, এইটি কোন কালের উদাহরণ? এটা হচ্ছে নিত্যবৃত্ত অতীতকালের উদাহরণ। আটচল্লিশ হচ্ছে কোন জাতীয় শব্দে মূর্ধন্যস্য ব্যবহার হয়? আমরা জানি হচ্ছে সংস্কৃত মানে যেগুলো তৎসম শব্দ আছে সেগুলো শব্দে মূর্ধন্যস্যের ব্যবহারের একটা নীতি আছে, সত্যবিধান। ঊনপঞ্চাশ শব্দের পূর্বে বসে কোনটা? শব্দের পূর্বে বসে হচ্ছে উপসর্গ। এবং পঞ্চাশে বলছে কোন ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে? এটা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বঙ্গ কামরূপী থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। একান্ন থেকে গণিত ছিল। প্রথমে বলছে পায়ের মান কত? পায়ের মান হচ্ছে তিন দশমিক এক চার এক ছয়। তারপরে হচ্ছে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার, যেখানে আর হচ্ছে ব্যাসার্ধ। তারপরে বলছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square, A হচ্ছে যেখানে এক বাহু। চুয়ান্ন নম্বর প্রশ্ন ছিল যে বৃত্তের ব্যাস তিন গুণ করলে পরিধি কত গুণ বৃদ্ধি পাবে? তাই আমরা যদি বৃত্তের ব্যাস টু আর হলে পরিধি হবে টু পাই আর। বৃত্তের ব্যাস যদি আমরা তিন গুণ বাড়াই তাহলে এটা হয়ে যাবে সিক্স আর, তাহলে সিক্স পাই আর হবে। এখন কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে বৃদ্ধি পেল হচ্ছে আপনার ফোর পাই আর, তাহলে আগে ছিল টু পাই আর, এখন হলো ফোর পাই আর, তাহলে বৃদ্ধি পেল হচ্ছে দুই গুণ। আচ্ছা, মানে ফোর পাই আরটা কিন্তু বৃদ্ধি পেল, মানে যদি বলে যে বৃদ্ধি পেয়ে কত গুণ হবে তাহলে কিন্তু আমাদের তিন গুণ হবে, কিন্তু বৃদ্ধি পেয়ে আগে টু পাই আর তো ছিলই, বৃদ্ধি পেলে কিন্তু ফোর পাই আর, মানে দুই গুণ বৃদ্ধি পেল। পঞ্চান্ন বলছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে একশো বিশ বার ঘুরে প্রতি সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? তো একশো বিশ বার ঘুরে মানে প্রতি মিনিটে যেহেতু একবার ঘুরলে তিনশো ষাট ডিগ্রি যায়, তাহলে একশো বিশ দিয়ে গুণ করলে আমরা হচ্ছে প্রতি মিনিটে কত ডিগ্রি ঘুরে সেটা পেয়ে যাব। এটাকে এক সেকেন্ডে মানে ষাট দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাব সাতশো বিশ ডিগ্রি। তারপরে ছাপ্পান্ন বলছে যে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোণটির মান কত? পূরক কোণ আর ওই কোণ মিলে হবে হচ্ছে আপনার নব্বই ডিগ্রি। তাহলে একটা কোণ যদি এক্স হয় আর একটা অর্ধেক মানে টু এক্স, তাহলে একটা এক্স হলো একটা টু এক্স, তাহলে এই দুইটা যোগ করলে আপনার হচ্ছে নব্বই হবে। তাহলে এক্সের মান হচ্ছে তিরিশ আর আরেকটা হচ্ছে ষাট, তার মানে কোণটা হবে তিরিশ ডিগ্রি। আচ্ছা, এরপরে মানে এখানে আমাদের আরেকটা বিষয় আছে, একটি কোণের মান যদি তার পূরক কোণের মানের অর্ধেক হয়, মানে যদি তিরিশ ডিগ্রি এখানে আপনার হয় তাহলে তার পূরক হবে কয় ডিগ্রি? ষাট ডিগ্রি। ষাট ডিগ্রির অর্ধেকই কিন্তু তিরিশ ডিগ্রি। আচ্ছা, সাতান্ন বলছে এক্স অনুপাত ওয়াই পাঁচ is to ছয় হলে থ্রি এক্স অনুপাত ফাইভ ওয়াই এটা কত হবে? তাহলে X by Y equal to পাঁচ বাই ছয় লিখে নেব। ওপরে যদি আমরা তিন দিয়ে গুণ করি তাহলে পনেরো বাই তিরিশ, অর্থাৎ এক বাই দুই হবে হচ্ছে উত্তর। এরপরে আটান্ন বলছে এক্স অনুপাত ওয়াই হচ্ছে তিন is to চার এবং ওয়াই is to Z ছয় is to আট হলে এক্স ওয়াই জেড কত? তো এইটা করার সহজ উপায় হচ্ছে এক্স বাই ওয়াইকে আমরা ভগ্নাংশ আকারে লিখব তিন বাই চার, ওয়াই বাই জেডকেও ভগ্নাংশ আকারে লিখব ছয় বাই আট। এবার দুইটা যদি আমরা গুণ করে দিই তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, এক্স বাই জেড হবে আঠারো বাই বত্রিশ। তার মানে এক্স যেখানে আঠারো আছে আর ওয়াই যেখানে বত্রিশ আছে সেটাই হবে উত্তর, অর্থাৎ খ নম্বর। আচ্ছা, উনষাট বলছে X minus one by X equal to two হলে X to the power four plus one by X to the power ফোরের মান কত? তো এটা মান নির্ণয়ের অঙ্ক। প্রথমে আমরা হচ্ছে X square plus one by X স্কোয়ারটা বের করে নেব। তো এখানে আপনার X minus one by X whole square plus two X one by X, অর্থাৎ এটা হবে হচ্ছে টু স্কোয়ার প্লাস টু, অর্থাৎ হচ্ছে ফোর প্লাস টু অর্থাৎ সিক্স। এরপরে আমরা হচ্ছে X to the power four one by X to the power ফোরের সূত্র আবার লিখবো X square plus one by X square minus two X square one by X square. তাহলে ছয়ের পর স্কোয়ার দিয়ে মাইনাস টু অর্থাৎ ছত্রিশ থেকে দুই বাদ দিলে চৌত্রিশ হবে হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরে ষাট বলছে এগারো পনেরো আঠারোর গাণিতিক গড় সাত নয় এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। যেহেতু তিনটা সংখ্যা উভয় পাশে তিনটা সংখ্যা, তার মানে এই তিনটার যোগফল ওই তিনটার যোগফল সমান হবে। তাহলে এই তিনটা যোগ করে দুইটা বাদ দিলে হয়ে যাবে, অর্থাৎ এগারো পনেরো আঠারো থেকে সাত আর নয় বাদ দিলে আঠাশ হবে। অর্থাৎ এগারো পনেরো আঠারো গড় করলে যা হবে সাত নয় আঠাশ গড় করলে একই উত্তর হবে। আচ্ছা, এরপরে একষট্টি বলছে যে এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলির গড় কত। আচ্ছা, গড় বুঝতে হলে আমাদের আগে সংখ্যাগুলি যোগ করতে হবে। তাহলে যোগফল আমরা যদি করি তাহলে উনপঞ্চাশ আর পঞ্চাশ গুণ করে দুই দিয়ে ভাগ করলে যোগফল পেয়ে যাব, অর্থাৎ উনপঞ্চাশ গুণন পঁচিশ। আর সংখ্যা যেহেতু আছে উনপঞ্চাশটা, তাহলে গড় হবে হচ্ছে এটাকে উনপঞ্চাশ দিয়ে ভাগ করলে পঁচিশ হবে হচ্ছে গড়। এরপরে বাষট্টি বলছে দুইটি সংখ্যার অনুপাত পাঁচ is to চার, তাদের ব্যবধান দশ হলে বড় সংখ্যাটি কত। ব্যবধান মানে এখানে এক is to ব্যবধান আছে, তাহলে দশকে এক দিয়ে ভাগ করে পাঁচ দিয়ে গুণ করলে হবে অর্থাৎ পঞ্চাশ। তেষট্টি ছিল হচ্ছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতির পরিমাণ কত। তাহলে আমাদের যদি ক্রয় মূল্য ধরেন একশো টাকা হয়, বিক্রয় মূল্য হবে পঞ্চাশ টাকা, তাহলে ক্ষতি হলো হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে একশো টাকাতে পঞ্চাশ টাকা ক্ষতি মানে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি। চৌষট্টি হচ্ছে বার্ষিক সাড়ে সাত পার্সেন্ট মুনাফায় কত বছরে সাতশো পঞ্চাশ টাকার মুনাফা দুইশো পঁচিশ টাকা হবে। তাহলে এক বছরের মুনাফা হবে সাতশো পঞ্চাশে সাড়ে সাত পার্সেন্ট হলে ছাপ্পান্ন টাকা পঁচিশ পয়সা, তাহলে দুইশো পঁচিশ টাকা হতে চার বছর সময় লাগবে।
এবং পঁয়ষট্টি বলছে কতজন বালকের মধ্যে একশো পঁচিশটি আম একশো পঁয়তাল্লিশটি লিচু সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? এটা আমরা একশো পঁচিশ আর পঁয়তাল্লিশের গসাগু করলে হবে পাঁচ, অর্থাৎ পাঁচ জনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। ছেষট্টি বলছে বাংলাদেশের জাতীয় পতাকার রূপকারকে? কামরুল হাসান। সাতষট্টি চিপাইতে কতটি রোগের টিকা দেওয়া হয়? এখানে হচ্ছে দশটি রোগের আটটি টিকা। কোভিড উনিশ নামকরণ করা হয় কবে? এটা সঠিক উত্তর হবে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার বিশ। ঊনসত্তর হচ্ছে সার্ক গঠিত হয় কবে? এটা হচ্ছে উনিশশো পঁচাশি সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? এটা হবে হচ্ছে উনিশশো একুশ সালে। তারপর একাত্তর বলছে এইচআইভির পূর্ণরূপ কি? এইচআইভির পূর্ণরূপ হচ্ছে হিউম্যান ইমিউনো ডিফিসিয়েন্সি ভাইরাস। তারপরে বাহাত্তর হচ্ছে রাতকানা রোগ হয় কোন ভিটামিনের অভাবে? এটা হচ্ছে ভিটামিন এ। তারপর শিশুর জন্মের কত মাস পর্যন্ত শুধু মায়ের বুকের দুধ খাওয়ানো উৎকৃষ্ট? এটা হচ্ছে ছয় মাস। চুয়াত্তর বলছে মানবদের সবচেয়ে বড় অস্থির নাম কি? এটা হচ্ছে ফিমার। পঁচাত্তর হচ্ছে সংক্রামক রোগ কোনটি? এখানে যেগুলো আছে তার মধ্যে এইডস হচ্ছে সংক্রামক রোগ। ছিয়াত্তর বলছে কোন টিকাটি মায়েদের গর্ভাবস্থায় দিতে হয়? এখানে যেগুলো আছে কোনোটাই দেওয়ার দরকার হয় না। সাতাত্তর হচ্ছে বাংলাদেশের শীতলতম স্থানের নাম কি? এটা হবে শ্রীলম শ্রীমঙ্গল। আর আটাত্তর হচ্ছে কুমিল্লার পূর্ব নাম কি? কুমিল্লার পূর্ব নাম হচ্ছে ত্রিপুরা। উনআশি হচ্ছে পেনিসিলিন কে আবিষ্কার করেন? পেনিসিলিন আবিষ্কার করেন হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। এবং আশি নম্বর প্রশ্ন ছিল উপজেলা পর্যায়ে টিকা কত ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়? এটা হচ্ছে হবে দুই থেকে আট ডিগ্রি তাপমাত্রায়। তো এই ছিল আজকের আমাদের প্রশ্ন সমাধান। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ আছে, সেখানেও আপনারা আমাদের সঙ্গে জয়েন করে থাকতে পারেন পরবর্তী ভিডিওতে আপডেট পাওয়ার জন্য। তো যাই হোক, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।